আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে চলে আসলাম বর্তমানে সবচেয়ে ভাইরাল মসলিনের শাড়ি কালেকশন নিয়ে, যেটা হচ্ছে এগুলো কিন্তু তিন হাজার পাঁচশো টাকার শাড়ি। এটা মসলিনের সবচেয়ে ভাইরাল শাড়ি তিন হাজার পাঁচশো টাকার, যেটা আমরা পূর্ণিমা শাড়ি মাত্র আঠারোশো টাকায় দিচ্ছি। এক হাজার আটশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা ভাইরাল মসলিনের শাড়িগুলো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো। এটা চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে, অথবা যারা শোরুমে আসবেন ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এটার কালারটা হচ্ছে ডিপ রেডিশ মেরুন টাইপের একটা কালার, খুব সুন্দর। এটা মসলিনের মধ্যে সবচেয়ে ভাইরাল শাড়ি এগুলা। এবং আপনারা অবাক হয়ে যাবেন যে ভাই এত কম প্রাইসে কীভাবে দিলেন এই শাড়িগুলো। এগুলো তিন হাজার, বত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা হচ্ছে ফিক্সড রেট বর্তমানে, কিন্তু আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো টাকায়। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এক্সট্রা করে ব্লাউজ থাকবে। এটা পিচ কালারটা অনেক সুন্দর, পিচ কালারটার মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, ম্যাচিং সুতা দিয়ে কাজ করা। এবং আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি, যেটা মেরুন কালার, এটা কপার জরির কাজ করা আছে এবং হচ্ছে সম্পূর্ণ মিনাকারি সুতা দিয়ে কাজ করা থাকবে এই সাইড সাইডের মধ্যে, খুব সুন্দর। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে গ্রিনের মধ্যে, এটা হচ্ছে গ্রিনের মধ্যে বটল গ্রিন কালার, খুবই সুন্দর। তিন হাজার পাঁচশো টাকার শাড়ি, কিন্তু এই ভিডিওটার মধ্যে সব আঠারোশো টাকায় দিচ্ছি, মাত্র আঠারোশো টাকায়। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। অথবা আপনারা যারা শোরুমে আসতে চান, আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ফিরোজা পেস্ট কালারটা, খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো টাকা। এটা হচ্ছে গোল্ডেন কালারটা, বা অফ হোয়াইট গোল্ডেন টাইপের কালার, খুব সুন্দর, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। এবং দেখেন এটা, এটা পিঙ্ক কালারটা দেখেন কত সুন্দর ডিজাইন, পিঙ্ক কালারের মধ্যে একটার চাইতে আরেকটা ডিজাইন আরেকটা সুন্দর, একটার চাইতে আরেকটা সুন্দর, মানে কোনোটা বাদ দিতে পারবেন না ইনশাআল্লাহ আজকের ভিডিও থেকে। চারতলার প্রত্যেকটা শাড়ি লেহেঙ্গার শোরুমে আসলে আপনারা অফারগুলো পেয়ে যাবেন। আঠারোশো টাকায় দিচ্ছি আমরা এই শাড়িগুলা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যেটা হচ্ছে মাস্টার্ড কালারটা অনেক সুন্দর, ব্যতিক্রম একটা কালার, মাস্টার্ড কালার। এটা মিষ্টি কালার, এটা মিষ্টি কালারটা অনেক সুন্দর আর অনেক গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে ম্যাচিং সুতার কাজ করা। এবং এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা গোল্ডেন কালার, এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র আঠারোশো টাকা, এক হাজার আটশো টাকায় থাকবে এই শাড়িগুলো। এই যে এটা দেখেন, এটা গ্রিন কালার, এটার প্রাইসও মাত্র আঠারোশো। এগুলো অনেক কালেকশন আছে, আমরা জাস্ট এই একটা ভিডিওর মধ্যে কিছু ডিজাইন আপনাদেরকে দেখাই, বাকি কালেকশন শোরুমে আসতে দেখতে পারবেন। হিউজ পরিমাণে কালেকশন আমাদের শোরুমে। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। যে মফ কালারটা দেখেন, সবার পছন্দের কালার এটা, এটা সবার পছন্দের কালার মফ কালার। মাত্র কত টাকায়? আঠারোশো টাকা। এটা জাম কালার, এটার প্রাইসও মাত্র আঠারোশো। যে লেমন কালারটা, এটা খুব সুন্দর, এটার প্রাইসও মাত্র আঠারোশো টাকায়। এবং এটা হচ্ছে অফ হোয়াইট কালার, মাত্র আঠারোশো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।